ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। সবার কাছে প্রণাম, আমার Hypno Rishi পরিবারের সমস্ত সদস্য সন্তানদেরকে। আজকের এক অলৌকিক অস্বাভাবিক এক প্রবচন, যেটা আপনাদের হৃদয়কে উদ্বেল করে তুলতে পারে। তার কারণ, আজকের আমি যে ট্রিটমেন্ট দিতে চলেছি, মেডিটেশন ট্রিটমেন্ট সুগার, যেটা নিয়ে অধিকাংশ মানুষ প্রচণ্ডভাবে জর্জরিত হয়ে আছে। আপনি কি জানেন এটা কোনো রোগ নয়, এটা আমাদের হৃদয় থেকে সৃষ্টি হয় মাত্র, মন থেকে সৃষ্টি হয় মাত্র। সুগার আর ইনসুলিন সবার মধ্যে তো রয়েছে। যখন ইনসুলিনের মাত্রা কমতে থাকে তখন সুগার এরকম বাড়তে থাকে। মনে করুন এটা ইনসুলিন, এটা সুগার। ব্যালেন্স করার জন্য ইনসুলিন কমছে, সুগার বাড়ছে। তো এখন মেডিটেশন সিস্টেম কিছু আছে, এটার মাধ্যমে এটা কন্ট্রোল করা যায়। মনে রাখবেন, আমাদের সমস্ত রোগের কারণ আমাদের সাবকনসিয়াস মাইন্ড, যেটা 95%। এই সাবকনসিয়াস মাইন্ডকে আমরা ঠিকমতো কন্ট্রোল করতে না পারার জন্য রোগ। আপনি আমার পিছনের অনেক ভিডিওগুলো দেখুন, 20 বছর 15 বছরের পুরানো ব্যথা যন্ত্রণা জাস্ট 2 মিনিটে রিলিজ হয়ে গেছে, out of body and out of mind. রোগ আমাদের শরীরে হয় না, রোগ হয় কোথায়? শরীরেই হয়। কোন শরীরে হয়? আমাদের বডি তিনটে পার্ট, এটা আউটার বডি, এরপর আরেকটা বডি আছে যার নাম মিডল বডি, অর্থাৎ কারণ শরীর, এটা বাহ্যিক শরীর, আরেকটা হচ্ছে ইনার বডি, অর্থাৎ সূক্ষ্ম শরীর। আমাদের এই আউটার বডি শুধুমাত্র রোগটা প্রকাশিত করে, কিন্তু রিয়েল রোগ থাকে আমাদের মিডল বডি এবং ইনার বডিতে। এখন সেখান থেকে আউটার বডিতে এই রোগের লক্ষণগুলো প্রকাশিত করে। তাই আউটার বডির কথা ছেড়ে দিন, মেডিটেশন মোডে চলে আসুন। কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমে আসুন। যদি আপনার সাবকনসিয়াস মাইন্ড এটা বুঝে ফেলে যে আপনার সুগার আছে, তাহলে এটা কোনোদিন সারাতে পারবেন না, কোনো ডক্টরও পারবেন না।
কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে কন্ট্রোল করে ওখান থেকে এই সুগার, এই ডিজিজটা ডিলিট করে দেওয়া যায়, তাহলে ওটা বডি থেকেও ডিলিট হয়ে যাবে। শুধু সুগার কেন, এটা যে কোনো রোগের ক্ষেত্রেই সম্ভব। আমি বিশেষ করে অনেক পিতামাতা সদৃশ ব্যক্তিরা রয়েছেন, গুরু সদৃশ, যারা এই রোগে প্রচণ্ডভাবে জর্জরিত হয়ে গিয়েছেন। আপনি কি খান, আপনি কি খান না, আপনি পরিশ্রম করেন কি করেন না, এটার উপর কিচ্ছু নির্ভর করে না। এটা শুধু মাধ্যম, কিন্তু রোগের কারণ আলাদা। আপনি শুনবেন রোগের কারণ কি? একজন ব্যক্তি ফাঁসির অর্ডার হয়, কোনো ডক্টর তার উপরে এক্সপেরিমেন্টস করার জন্য তাকে নিয়ে আসে, সেসব রুলস রেগুলেশন সেগুলো ফলো করেই আনেন। এনে সেই রোগীকে দুটো হাত দুটো পা বেঁধে টেবিলে রেখে দেন, দিয়ে তার হাতের এখানে বা পায়ের ওখানে কোনো পায়ের কোনো প্লেসে হাতুড়ি দিয়ে পেরেক মেরে একটা গর্ত করে, ছিদ্র, তার ভিতরে একটা পাইপ ঢুকিয়ে দেয়, দিয়ে বাইরে আরেকটা পাত্রের উপরে তার রক্ত পড়ছে, তার আওয়াজ শোনানো হয়। আসলে ওটা রক্ত পড়েনি, ওটা অন্য কোনো পাত্র থেকে পাইপ লাইনের মাধ্যমে জল ফেলার আওয়াজ হচ্ছিল। আর ওকে বলা হচ্ছিল আর 2 ঘন্টার মধ্যে তোমার মৃত্যু হবে, সমস্ত রক্ত আমি নিষ্কাশিত করে নিচ্ছি। তারপর আর 10 মিনিট, আর 20 মিনিট, আর 5 মিনিট, আর 2 মিনিট, আর 1 মিনিট, অ্যান্ড ডেথ নাও, সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। অর্থাৎ সে হিপনোটাইজ হয়ে যায়, তার সাবকনসিয়াস মাইন্ড ওটাই ভেবে নেয় আমার সব রক্ত বেরিয়ে গিয়েছে, আমার মৃত্যু হবে। Power our subconscious mind, Professor Joseph মর্ফির রচিত গ্রন্থটা পড়ুন। ওখানে এক আমেরিকান ব্যক্তি, তার এক মেয়ের প্রচণ্ড চর্মরোগ ছিল বড় ধরনের, সেই রোগ সে কোনোভাবে সারাতে পারছে না। পৃথিবীর বিভিন্ন প্রান্তে গিয়েও অবশেষে তিনি ডক্টরদের কাছে গিয়ে বলতেন যে আমার সব টাকা, আমার